Wow!
सोना है ये तन मेरा, अरे देखो तुम पास न आना।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
मिला तू मुझे सब गया मिल, फीलिंग से भरा तेरा दिल, लुट के ले गया मेरा ठूडी वाला दिल, ठूडी वाला दिल।
শতানের বাচ্চা চরিত্রহীন।
বাহিরের দেশে যখন কেউ জোরে বাইক চালায় তখন বলে যে ওয়াও what a speed, আর আমাদের বাংলাদেশে যখন স্পিডে বাইক চালায় তখন বলে যে এহালা মোর বয়সকে নির্ঘাত মরবো এহালা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কত যে শহীদ আছে তোর নামে লেখা, তাকালে কারেন্ট লাগে ছুঁয়ে দিলে ঝাঁকা।
ওরে প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো।
আফগান জলেবি মাশুক ফরেবি ফরেবি ফরেবি, ঘায়ল है तेरा दीवाना भैया भैया।
তোমারে তো আজ অত্যাধিক সুন্দর লাগতেছে, ঘটনা কি? স্নান করেছো নাকি?
তেরে ਲੱਕ ਤੋਂ ਤੂੰ ਲੱਗਦਾ ਕਰਾਚੀ ਦੀ, ਫੈਨ ਮਰ ਜਾਣੀ ਏ ਬੁਗਾਟੀ ਦੀ, ਦਿਲ ਕਰ ਤੇਰੇ ਨਾਲ ਬੰਨਿਆ ਰਵਾਂ, ਤੇਰੇ ਜਿਸਮ ਚ ਖੁਸ਼ਬੂ ਇਲਾਚੀ ਦੀ, ਤੇਰੀ ਅੱਖ ਤੇ ਤਿੱਖਾ ਨੱਕ ਤੇ ਉੱਤੋਂ ਮਾਸ਼ਾਅੱਲਾ ਮੂੰਹ।
আপনার একটা খেলার মাঠ আছে, কিন্তু খেলার মাঠে খেলার জন্য কোনো সঙ্গী নাই।
শোন দিল কি রানী, don't be funny, I am your Raja.
আমার রূপের নজর, যে আমার রূপের নজর।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখিনি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহ শোনা গো আমার।
It's real. Destiny, my baby. Come on. Walk with me. Walk with me.
Oh my God! Wow!